সুনামগঞ্জে হোটেল সেক্টরে সরকার ঘোষিত মজুরি গ্যাজেট বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সারা দেশের ন্যায় সুনামগঞ্জের হোটেল সেক্টরে সরকার ঘোষিত মজুরি গ্যাজেট বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ বুধবার দুপুরে হোটেল শ্রমিক সেক্টরে সরকার ঘোষিত ন্যূনতম মজুরি ও শ্রম আইন বাস্তবায়ন সংগ্রাম পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে শহরের রায়পাড়াস্থ অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে শ্রমিক ও নেতারা লাল পতাকা হাতে শহরে একটি বিক্ষোভ মিছিল বের করেন। তারা শহরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আল ফাতুদ্দিন স্কোয়ার ট্রাফিক পয়েন্টে এক সমাবেশ করেন। হোটেল শ্রমিক এবং সেক্টর ঘোষিত ন্যূনতম মজুরি এবং শ্রম আইন বাস্তবায়ন সংগ্রাম পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক সুরঞ্জিত দাসের সভাপতিত্ব ও যুগ্ম আহ্বায়ক টিটু দাসের সঞ্চালন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি সুখেন্দু তালুকদার মিন্টু, সাধারণ সম্পাদক সাইফুল আলম ছদরুল, সংগ্রাম পরিষদ সিলেট বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক লিলু মিয়া, সদস্য লিটন দাস, জিয়াউর রহমান ও আমির উদ্দিন প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরেই হোটেল শ্রমিক সেক্টরের শ্রমিকরা সরকার ঘোষিত ন্যূনতম মজুরি ও শ্রম আইন বাস্তবায়নের দাবিতে সভা সমাবেশ করে স্মারকলিপি প্রদানের মাধ্যমে দাবি জানিয়ে আসলেও মালিকপক্ষ তা আমলে নিচ্ছেন না।
এই বলে বক্তব্য এখানে শেষ। সমাপ্তি।
হয়ে এদেশের হোটেল শ্রমিক তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে আগামী 14 জানুয়ারি সারা দেশব্যাপী হোটেল এর কর্মবিরতি পালনের ডাক দিয়েছে। সেই কর্মবিরতিতে যদি এদেশের মানুষ বা এদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর কোনো বাধা সৃষ্টি করে, তাহলে হয়তোবা এটা রক্তে রঞ্জিত হতে পারে। আমরা আশাবাদী, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা নিরলসভাবে আমরা আমাদের কর্মসূচি অব্যাহতভাবে।
আমরা রাজপথে থাকবো। আমরা আদায় যত অধিকার নয়, অধিকার আমরা রাজপথ ছাড়বো না। এই বলে বক্তব্য এখানে শেষ। সমাপ্তি।
Direct action. তা হবে না, তা হবে না। তা হবে না, তা হবে না। Direct action. Direct action. দুনিয়ার direct action. Direct. Direct action. Direct action.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় হোটেল শ্রমিক ইউনিয়ন।
আরো দেব রক্ত। দেখে যাবে অন্যায়। এক হও, এক করো।
আমার পাওনা না দিলে রক্তে রক্তে লাল হবে।
রক্তে রক্তে লাল হবে।
দুনিয়ার মজদুর।